বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি যে আমাদের সারা দেশব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 9 মাস থেকে 15 বছর বয়সী সকল শিশুদের, ছেলে এবং মেয়ে, এটা শুরু হতে যাচ্ছে আগামী মাসের সেপ্টেম্বরের 1 তারিখ থেকে। সেখানে আমরা স্কুলে 10 দিন টিকা ক্যাম্পেইন পরিচালনা করব এবং 8 দিন কমিউনিটিতে টিকা ক্যাম্পেইন পরিচালনা করব। আমরা আশা করি আপনাদের পক্ষ থেকে, সকল পর্যায়ের পক্ষ থেকে এখানে সহযোগিতা পাবো। এবং একই সাথে বলে রাখি, এই টিকা কার্ডটা যে যে স্টুডেন্ট বা শিশু, তার গার্জেনরা ভ্যাক্স ইপিআই 17 ডিজিটের ডিজিটাল জন্ম নিবন্ধন আইডি ইনপুট দিয়ে এটা ডাউনলোড করতে পারবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা। তো আমি একটু বলেন।
15 বছরের কম, কম বলা।
আমি প্রথমেই স্যারের দৃষ্টি আকর্ষণ করছি যে যেহেতু স্যার বলছিলেন যে আমাদের যে ছাত্র সংখ্যা এটা প্রথমে বেড়ে দেওয়া হয়েছে, এটা যদি আগেই জানানো হতো যারা নিয়মিত উপস্থিত আছে তাদের লিস্ট দেওয়া হোক, তাহলে আমরা কিন্তু সেভাবে দিতে পারতাম।
সেভাবেই আমরা বলে।
যেহেতু আছে।
আপনারা একটু সাইফুল সাহেবের নাম্বার নেন। আমাদের এখানে পৌরসভার হেলথ ইন্সপেক্টর যিনি দায়িত্বে আছেন, সাইফুল সাহেব, ওনার নাম্বারটা আপনি একটু বলেন।
Sanitary inspector.
হ্যাঁ, নাম্বারটা একটু বলেন।